الحمد لله الحمد لله الواحد الأحد الفرد الصمد، هو الأول فليس قبله شيء، وهو الآخر فليس بعده شيء، وهو الظاهر فليس فوقه شيء، وهو الباطن فليس دونه شيء، له الحمد كله وبيده الخير كله، وإليه يرجع الأمر كله، علانيته وسره، وعلى كل شيء عنده بمقدار. خلق فسوى وقدر فهدى، خلق الإنسان فسوى. <clears throat> وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ولا ند ولا ظهير، لا رد لأمره ولا معقب لحكمه، وهو أحكم الحاكمين. وأشهد أن محمدا عبد الله ورسوله المبعوث رحمة للعالمين وحجة على الناس أجمعين. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <clears throat> فكلا أخذنا بذنبه فمنهم من أرسلنا عليه حاصبا، ومنهم من أخذته الصيحة، ومنهم من خسفنا به الأرض، ومنهم من أغرقنا، <clears throat> وما كان الله ليظلمهم ولكن كانوا أنفسهم يظلمون. آخره. যাবতীয় গুণগান প্রশংসা সেই মহিয়ান গনিয়ান মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্ট জীব হিসাবে মানুষ হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে হক বাতিল সত্য মিথ্যা বুঝার তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখির নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, যার আদর্শ আমাদের আদর্শ, যিনি আমাদের কাছে হক বাতিল অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার জন্য যা যা দরকার আমাদেরকে দেখিয়ে গেছেন, পথ দেখিয়ে গেছেন, সেই মহামানবের প্রতি আমরা দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো, আপনারা হয়তো অনেকেই দেখছেন মিডিয়াতে ট্রান্সজেন্ডার ও সমকামিতার যে বিষয়, এটা শুধু এই যুগের না, এটা পূর্ব যুগের ছিল, কওমে লূত যেটা আমরা সহজে বলি। এই বিষয়ে কয়েকটি কথা বলবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
আল্লাহ তাআলা সূরা আনকাবুত চল্লিশ নম্বর আয়াত থেকে বলেন যে ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা। পূর্ববর্তী যত জাতি ছিল, উম্মত ছিল, তাদের অপরাধের কারণে, তাদের পাপের কারণে আল্লাহ তাআলা ওদেরকে কি করে দিয়েছেন? ধ্বংস করে আবার নতুন জাতির নতুন মানুষ আল্লাহ তাআলা কি <clears throat> আবাদ করেছেন। এই জন্য আল্লাহ তাআলা এই পবিত্র মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে অনেক কিছু কি আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। যদি আমরা সেটা পড়ি, যদি আমরা অধ্যয়ন করি, যদি আমরা মুজাকারা করি, তাহলে আমরা কোরআন থেকে অনেক কিছু শিখতে পারবো। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন যে ফাকুল্লান আখাযনা বিযামবি, আমি প্রত্যেককে তার পাপের কারণে, তার অন্যায়ের কারণে আমি তাদেরকে কি করছি? পাকড়াও করছি, তাদেরকে আমি গ্রাস করছি। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, তাদের মধ্যে কাউকে আমি কি আকাশ থেকে পাথর বর্ষণ করে তাদেরকে আমি ধ্বংস করে দিচ্ছি। কি হয়েছে না? ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু সাইহা, এবং তাদের মধ্যে কাউকে আমি বিকট আওয়াজ, বজ্রধ্বনি, এই আওয়াজের মাধ্যমে তাদেরকে আমি কি করছি, মানে পাকড়াও করেছি। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, এবং এমনও কিছু আছে যাদেরকে আমি কি মাটির নিচে ওদেরকে ডুবিয়ে দিছি, অর্থাৎ উপরের মাটি নিচে, নিচের মাটি উপরে উপরে তুলে এদেরকে আমি ধ্বংস করে দিছি। তারপর আল্লাহ তাআলা বলেন ওয়ামিনহুম মান আগরাকনা, এবং কাউকে আমি পানিতে ডুবিয়ে মারছি, যেমন নূহ আলাইহিস সালামের সময় নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিলেন তার পরিবারকে, আর যারা অবাধ্য হয়েছিল, যারা অন্যায় করেছিল, যারা সীমা লঙ্ঘন করেছিল, তাদেরকে আল্লাহ তাআলা কি পানিতে ডুবাইছিল না? তাহলে আল্লাহ তাআলা এই যে এইগুলো আমাদেরকে কি স্মরণ করে দিচ্ছে যে কাউকে আমি বজ্রধ্বনির মাধ্যমে, কাউকে পাথর বর্ষণ করে, কাউকে মাটির নিচে ডুবিয়ে, কাউকে পানির নিচে ডুবিয়ে আমি ধ্বংস করছি। কিন্তু আল্লাহ তাআলা বলেন যে ওমা কানা আল্লাহু লিয়াজলিমাহুম, আল্লাহ তাআলা কারো প্রতি জুলুম করেন নাই, কাউকে আল্লাহ তাআলা কি করেন নাই, জুলুম করেন নাই। আল্লাহ তাআলা তো বলছেন হাদিসে বলছি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, আমি জুলুমকে আমার নিজের উপরে হারাম করে দিলাম। তাহলে আল্লাহ তাআলা জুলুম করেন নাই, এটা আমাদের কি কর্মফল? আমাদের পাপের কারণে, আমাদের অন্যায়ের কারণে, আমাদের সীমালঙ্ঘনের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে কি করে পূর্ববর্তী জাতিদেরকে শাস্তি দিয়েছেন। আমরাও কি শাস্তির কি মানে কোনো কিছু বাকি নাই। যদি আল্লাহ তাআলা চান আমাদের অপরাধের কারণে, যে অপরাধ বর্তমান বিশ্বের দুনিয়াতে হইতেছে, আল্লাহ তাআলা চাইলে মুহূর্তের মধ্যে কি ধ্বংস করে দিতে পারেন। তার কিছু নমুনা আপনারা ইতিপূর্বে দেখছেন, করোনার সময় লক্ষ লক্ষ মানুষ কি মারা গেল। তো এইগুলো সতর্কতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা তারপরেও কি আল্লাহ তাআলাকে চিনতে পারি না। আমরা পাপাচার অন্যায় থেকে আমরা দূরে থাকতে পারি না। আল্লাহ তাআলা বলেন যে ওমা কানা আল্লাহু ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। তারা তাদের নিজের উপরে জুলুম করেছে, অর্থাৎ মানুষ তাদের পাপের এটি কি কর্মফল। সুতরাং বর্তমানে যে একটা আলোচনার বিষয় যে ট্রান্সজেন্ডার, অর্থাৎ নারী থেকে পুরুষ হওয়া, পুরুষ থেকে নারী হওয়া। আল্লাহ তাআলা সূরা তিনে আপনারা সকলেই জানেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি উত্তম আকৃতিতে উত্তম গঠনে আমি মানুষকে কি করছি, সৃষ্টি করছি। যাকে যেটা দরকার আল্লাহ তাআলা তাকেই সেটা দিয়েছেন। কেউ কখনো বলতে পারবে না আমি যদি নারী হইতাম, আমি যদি পুরুষ হইতাম। আল্লাহ তাআলা যাকে চান নারী করেছেন, যাকে চান পুরুষ করেছেন। সুতরাং এই সৃষ্টির ভিতরে পরিবর্তন, এই দায়িত্ব কি আমাকে আপনাকে আল্লাহ তাআলা দিছে? হারাম কাজ আমরা এই গোটা বিশ্বে এখন কি পশ্চিমা বিশ্বে এটা একটা মানে প্রচলিত বিষয়, একটা কমন বিষয়। যদি এর বিরুদ্ধে কেউ কথা বলে সে কোথাও চলতে পারবে না, তার দুনিয়াটা সংকীর্ণ হয়ে যাবে। যেমন আপনারা জানেন যে আমেরিকার মতো এত উন্নত বিশ্বে তাদের সংসদে আলোচনা হয় যে পুরুষের গর্ভে সন্তান ধারণ করা যাবে কিনা। চিন্তা করছেন? আমেরিকার মতো উন্নত বিশ্বে তাদের সংসদে আলোচনা হয় যে পুরুষের গর্ভে সন্তান ধারণ করা যাবে কিনা। তাদের দেশে সমকামিতার কোন পর্যায়ে চলে গেছে। স্কটল্যান্ডে এক আপনার, সে ছিল পূর্বে নারী, সে নিজে না, পূর্বে ছিল পুরুষ, সে নিজে নিজে আপনার নারী হইয়া যেভাবে আপনার করে আর কি হসপিটাল গুলাতে, বা যেভাবে নারী থেকে পুরুষ হয়, পুরুষ থেকে নারী হয়, তারপরে সে ধর্ষণের কারণে তাকে কি শাস্তি দেওয়া হলো। এরকম ভাবে আপনার কানাডার যে সিলেবাস, কানাডা আপনার সেপ্টেম্বরে যে গেল তেইশ সালের সেপ্টেম্বরে, এই সিলেবাসে এই জাতীয় ট্রান্সজেন্ডার এই জাতীয় সিলেবাস করার কারণে পিতামাতা, লক্ষ লক্ষ পিতামাতা কি রাস্তায় নেমে গেছে, তাদের কি যেন এই সিলেবাস পরিবর্তন করা হয়। আর আজকে আমাদের একটা জাতিকে ধ্বংস করার জন্য, একটা জাতির মগজ ধুলাই করার জন্য তাদের শিক্ষার মধ্যে যদি কিছু ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে সে এমনিতে কি হয়ে যাবে, তার মন, মাইন্ড, তার আদর্শ, তার আকীদা সবকিছু তার কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। সুতরাং আমাদেরকে এই জন্য কোরআন সুন্নাহর দিকে আসতে হবে। আমাদের যারা পিতামাতা আছে আমাদেরকে নৈতিক শিক্ষা দান করতে হবে। আমাদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে ছোট থাকতেই যেন আমরা তাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে পারি, তারবিয়াতুল ইসলাম, ইসলামী লালন পালনে যেন তাদেরকে আমরা বড় করতে পারি।
যেমন শয়তান কিন্তু মানুষের পিছনে সবসময় লেগে আছে, একদম সৃষ্টির শুরু লগ্ন থেকে। যখন শয়তানকে আল্লাহ তাআলা অভিশপ্ত করেছে, শয়তানকে যখন জান্নাত থেকে বিতাড়িত করছে, সে কি প্রতিশ্রুতি দিছে না? সে তার রব আল্লাহ তাআলাকে বলেন, সূরা হিজরে উনচল্লিশ নম্বর আয়াত আছে যে ক্বালা রাব্বি বিমা আগওয়াইতানি লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লাউগবিয়ান্নাহুম আজমাইন। হে রব, হে আমার প্রতিপালক, লা ও বিমা আগওয়াইতানি, তুমি যেভাবে আমাকে অভিশপ্ত করেছো, আমাকে পথভ্রষ্ট করেছো, লাউযায়্যিনান্না লাহুম ফিল আরদি, এই জমিনে তোমার যারা বান্দা আছে তাদেরকে তাদের সামনে পাপ কাজগুলোকে এমন ভাবে আমি উপস্থাপন করব, তাদের কাছে সেটাই ভালো মনে হবে। মানে পাপ আমার কাছে পাপ মনে হবে না, গুনাহের কাজ আমার কাছে গুনাহ মনে হবে না, সীমালঙ্ঘনের কাজ আমার কাছে সীমালঙ্ঘন মনে হবে না। এটা শয়তান আমাদের চোখের সামনে কি খুব সুন্দরভাবে উপস্থাপন করবে। এবং শয়তান সেই দায়িত্ব কি সে নিজের কাঁধে খুব সুন্দরভাবে নিয়ে এনেছে। সে আল্লাহ তাআলাকে বলে যে লা উযায়্যিনান্না লাহুম ফিল আরদি ওয়া লা উগবিয়ান্নাহুম আজমাইন, এবং আমি তোমার উম্মত যারা আছে, তোমার বান্দা যারা আছে, এদেরকে অবশ্যই আমি পথভ্রষ্ট করে ছাড়বো, যেমন ভাবে তুমি আমাকে পথভ্রষ্ট করেছো। সুতরাং মানুষদেরকে সঠিক পথ দেখে বিপথে যাওয়ার জন্য, তাদেরকে জাহান্নামী বানানোর জন্য, আল্লাহ তাআলার সাথে সীমালঙ্ঘন করার জন্য যা যা করা দরকার, সে কিন্তু সেই পথে হাঁটতেছে। আর শয়তানের পথ আমরা যারা হাঁটি, আমরাও কি শয়তানেরই কি ভাই, শয়তানের পথে হাঁটছি, জাহান্নামের পথে আমরা হাঁটতেছি। তারপরে সূরা অন্য সূরাতে আল্লাহ তাআলা বলেন, এই ফেরে এই শয়তানি বলেন যে ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। তোমার ইজ্জতের, তোমার সম্মানের কসম করে আমি বলতেছি। শয়তান কাকে বলে? আল্লাহকে বলে যে তোমার ইজ্জতের কসম করে আমি বলতেছি, লাউগবিয়ান্নাহুম আজমাইন, তোমার বান্দা যারা আছে এদেরকে আমি বিপথে নিয়েই যাব, এদেরকে আমি ধ্বংস করবই, এদেরকে পথভ্রষ্ট আমি করবই। সুতরাং মনে করেন না যে আমি খুব মুমিন হয়ে গেছি, খুব বড় পরহেজগার হয়ে গেছি। শয়তান মানুষের পিছনে সব সময় আছে। তবে কাদেরকে পারবে না শয়তান? ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, যারা একনিষ্ঠ বান্দা তোমার, যারা মুমিন, যারা মুহসিন, যারা পরহেজগার, তাদেরকে আমি কি করতে পারবো না? পথভ্রষ্ট করতে পারবো না। সুতরাং মুহসিনদের পথ, মুমিনদের পথ, মুত্তাকিদের পথ আমাদের অনুসরণ করা দরকার। ক্বালা ফাল হাক্কু ওয়াল হাক্কু আকুল, আল্লাহ তাআলা বলেন সত্যই সত্য, লা আমলাআন্না জাহান্নামা মিনকা ওয়া মিম্মান তাবিআকা মিনহুম আজমাইন। এই জাহান্নাম তো আমি কাদেরকে দিয়ে ভরবো? তুমি অর্থাৎ শয়তান এবং তোমার যারা অনুসরণ, তুমি এবং তোমার যারা অনুসারী আছে তাদেরকে দিয়ে আমি জাহান্নাম কি করব? পরিপূর্ণ করব। সুতরাং এই জাহান্নামের পথ থেকে আমাদের দূরে সরে আসতে হবে। মানে স্রোতের মতো যেন আমরা না চলি, যেভাবে চলছে হুজুকে বাঙালি যেন আমরা না হই। আমাদেরকে আল্লাহ তাআলা জ্ঞান বুদ্ধি সবকিছু দিয়েছেন, যেটা সঠিক সেটা আমরা গ্রহণ করব, যেটা বেঠিক তা থেকে আমরা কি দূরে থাকবো। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। যারা নারী হয়ে পুরুষের বেশ ধরে, যারা পুরুষ হয়ে নারীর বেশ ধরে, এদেরকে আল্লাহ নবী কি করেছেন? অভিশপ্ত করেছেন, লানত করেছেন, অভিশাপ দিয়েছেন। সেটা আপনি কি নারী হয়ে পুরুষের পোশাক পরেন, পোশাক নারী হয়ে পুরুষের পোশাক পরে রাস্তায় চলাফেরা করতেছেন, এটি কি পুরুষের মতোই। আর পুরুষ হয়ে নারীর যা আছে, কানের তা বলেন, চেন বলেন, হাতের বালা বলেন, যা যা পরা দরকার নারীদের, বাস পরে চলাফেরা করতেছেন নারীদের মতোই। সুতরাং এই ধরনের বেশভূষা, সেটা শারীরিকভাবে হোক শারীরিকভাবে হোক অথবা পোশাকের দিক দিয়ে হোক, যেটা আমরা কি নারী বলবে পুরুষকে বা পুরুষকে নারী বলবে, এরকম যেন আমরা কি কখনো না হই। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের কর্মকাণ্ড থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। দেখেন কওমে লূত, এদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন, আর সেই ঘটনাটা আমাদেরকে আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনে সিলেবাস করে দিয়েছেন যেন আমরা সেই কওমে লূত থেকে আমরা শিক্ষা নিতে পারি। আল্লাহ তাআলা বলেন, দেখেন সূরা নামলের চুয়ান্ন নম্বর আয়াত থেকে এই ঘটনাটা আছে যে ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশাতা ওয়া আনতুম তুবসিরুন। লূত আলাইহিস সালাম তার কওমকে বলল, তার সম্প্রদায়কে বলল যে আতাতুনাল ফাহিশাতা ওয়া আনতুম তুবসিরুন, তোমরা দেখে শুনে জেনে বুঝে তোমরা অশ্লীল কাজে লিপ্ত হচ্ছ। লূত আলাইহিস সালাম কাদেরকে বলতেছে? তার কওমকে, তার জাতিকে। ইন্নাকুম লাতাতুনা আর-রিজালা শাহওয়াতান মিন দুনিন নিসা বাল আনতুম কওমুন তাজহালুন। তোমরা তোমাদের জন্য আল্লাহ তাআলা নারীদেরকে দিয়েছেন, আর নারীদেরকে বাদ দিয়ে তোমরা পুরুষদের পিছনে কি তোমাদের কামনা বাসনা পূরণ করার জন্য, তোমাদের শাহওয়াত পূরণ করার জন্য নারী বাদ দিয়ে তোমরা কার পিছনে ছুটতেছো? পুরুষের পিছনে ছুটতেছো। তোমাদের চেয়ে মূর্খ জাতি, অজ্ঞ জাতি আর কি কিছু আছে? সেটা লূত আলাইহিস সালামের যুগে এই ঘটনা ঘটতো, সেটা আল্লাহ তাআলা কি এইভাবে লূত আলাইহিস সালাম তার কওমকে সতর্ক করেছেন, আর আল্লাহ তাআলা আমাদেরকেও কি সতর্ক করে দিয়েছেন যে হে আমার বান্দারা, তোমাদের যুগেও যেন এগুলা কি না হয়, না ঘটে। আর সংসদে আজকে কি এগুলা অনেক দেশ আছে, তাদের সংসদে রাষ্ট্রীয়ভাবে কি সমকামিতা কি বৈধ, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা, তারপরে দেখেন সেই কওম লূত আলাইহিস সালামের জাতি, তারা লূত আলাইহিস সালামকে কি বললে? ফামা কানা জাওয়াবা কওমিহি ইল্লা আন ক্বালু আখরিজু আলা লূতিন মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। এই লূত আলাইহিস সালামের জাতি তারা বলে যে এই কথার জবাবে লূত আলাইহিস সালাম যখন বললেন, এই নবী তার উম্মতকে বললেন যে তোমরা এই অন্যায় কাজ, অবিচার, এই পাপাচার, এই বেহায়াপনা, অশ্লীলতা তোমরা বাদ দিয়ে তোমরা বৈধভাবে নারীদের সাথে তোমরা কি বিবাহের মাধ্যমে বৈধভাবে তাদের সাথে মিলিত হও। আর এই অজ্ঞ জাতি তারা বলে যে আখরিজু আলা লূত, এই লূত আল লূত আলাইহিস সালামকে তোমরা তোমাদের গ্রাম থেকে কি করে দাও, বের করে দাও। সে খুব পবিত্রতা দেখাইতেছে, সে খুব হাজিগিরি দেখাইতেছে। তার উত্তর কি? এই কওমে লূত লূত আলাইহিস সালামকে এই উত্তর দিল, তোমরা তোমাদের এই নবীকে কি করো, এই ভালো মানুষকে তোমরা তোমাদের গ্রাম থেকে বের করে দাও। আল্লাহ তাআলা পরে বলেন ফাআনজাইনাহু আহলাহু ইল্লা ইমরাআতা, আমি লূত আলাইহিস সালামকে তাদেরকে আমি কি করলাম, তার পরিবারকে মুক্ত করলাম, ইল্লা ইমরাআতা, তার স্ত্রীকে ছাড়া। দেখেন নবী তার স্ত্রী কি ছিল, এই কাজে সহযোগিতা করত। এই জন্য আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন যে লূত আলাইহিস সালাম তার পরিবারে যারা সদস্য ছিল সকলকে আমি মুক্তি দিছি, কিন্তু তার স্ত্রীকে কি করি নাই, এই সীমালঙ্ঘন করার কারণে, অন্যায় করার কারণে, পাপের সাথে জড়িত থাকার কারণে তার স্ত্রীকে আমি ছাড় দেই নাই। নূহ আলাইহিস সালামের ছেলে, তাকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন। নূহ আলাইহিস সালাম ছেলে সেও পানিতে ডুবাই কি আল্লাহ তাআলা তাকে মারছেন। কি কি কারণে? সীমা লঙ্ঘন করার কারণে, পাপাচার করার কারণে। প্রিয় ভাইয়েরা, তারপরে এই পানি দিয়ে তাদেরকে কি করলেন, পাথর বর্ষণ করে লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। ওয়া আমতারনা আলাইহিম মাতারা ফাসাআ মাতারুল মুনদারিন, কতই না নিকৃষ্ট ছিল এই পাথর বর্ষণ, অর্থাৎ আকাশ থেকে পাথরের মতো বৃষ্টি বর্ষণ করে ওদেরকে দুনিয়া থেকে কি করে দিলেন, ধ্বংস করে দিলেন। সুতরাং এগুলা থেকে আমাদের বুঝতে হবে যেন অশ্লীলতার আশেপাশে আমরা না যাই। অশ্লীলতা যারা ছড়ায় তাদেরকে যেন আমরা আমাদের জ্ঞান অনুযায়ী যেন তাদেরকে আমরা বুঝদান করি। যেমন আল্লাহ তাআলা সূরা নূরে বলেন যে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, বিস্তৃতি লাভ করুক, এটা যারা পছন্দ করে, যারা এই কাজে জড়িত থাকবে, সহযোগিতা করবে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে এবং পরকালে তাদের জন্য রয়েছে কি যন্ত্রণাদায়ক শাস্তি। লূত আলাইহিস সালাম তাদেরকে তার কওমকে বলছিল যে হ্যাঁ উলাই বানাতি হুন্না আতহারু লাকুম, তোমরা অন্যায় কাজ, অশ্লীলতার কাজ বাদ দিয়ে আমার এই মেয়ে যারা আছে, আমার মেয়েদেরকে তোমরা পবিত্র পন্থায় তাদেরকে কি করো, বিবাহের মাধ্যমে তাদেরকে তোমরা অর্থাৎ তাদেরকে বিবাহের মাধ্যমে তোমরা তারপরে মিলিত হও। এটা লূত আলাইহিস সালাম বলছিল। কিন্তু সেই জাতি কি করছিল, আল্লাহর পক্ষ থেকে যখন ফেরেশতা আসলো এদেরকে ধ্বংস করার জন্য, মনে করছে মেহমান। ফেরেশতা যারা আসছে এদেরকে মনে করছে মেহমান। এই ফেরেশতার সাথে সমকামিতা করার জন্য, পাপ কাজ করার জন্য এই মানুষ কি, ওই জাতি কি চলে আসলো। তখন তাদেরকে লূত আলাইহিস সালাম নিষেধ করলেন যে এরা তো আমার মেহমান, ফাত্তাকুল্লাহ ওয়ালা তুখজুনি ফি যাইফি আলাইসা মিনকুম রাজুলুন রশিদ, আমার মেহমানের কাছে তোমরা আমাকে লাঞ্ছিত করো না, অপমানিত করো না। নাউযুবিল্লাহ মিন যালিক। তারপরে বললেন যে তোমাদের মধ্যে কি কোনো সুপুরুষ, সুবুদ্ধি লোক, ভালো মানুষ কি একটাও নাই? তার মানে পাপ কাজ করতে করতে কোন পর্যায়ে চলে গেছিল, যে কারণে আল্লাহ তাআলা ওদেরকে কি করে দিলেন, ধ্বংস করে দিলেন। ফেরেশতারা পরে লূত আলাইহিস সালামকে অভয় দিলেন, সাহস দিলেন। কি বললেন যে ইন্না রুসুলু রব্বিকা লা ইয়াসিলু ইলাইকা, আমরা রুসুলু রব্বিকা, তোমার প্রতিপালকের পক্ষ থেকে কি আমরা প্রেরিত দূত, আমরা ফেরেশতা। সুতরাং লা ইয়াসিলু ইলাইকা, তারা যেভাবেই হোক না কেন তোমার কাছে তারা কি করতে পারবে না, পৌঁছতে পারবে না। ওদেরকে ধ্বংস করে দিলেন। সুতরাং সেই ধ্বংস স্তূপে যেন আমরাও পরিণত না হই, ধ্বংস যেন আমাদের কাছেও আল্লাহর পক্ষ থেকে না আসে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, অন্যায় অবিচার সীমা লঙ্ঘন থেকে, অন্যায় পাপ কাজ থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা এই ধরনের কাজে লিপ্ত থাকবে, যে মান ওয়াজাদতুমুহু ইয়ামালু আমালা কওমি লূতিন ফাকতুলুল ফাইলা ওয়াল মাফউল বিহি, যারা এই কাজে জড়িত থাকবে দুইজনকে কি আল্লাহ নবী হত্যা করার জন্য কি দিবেন, ঘোষণা দিবেন যে ফাকতুলুল ফাইল ওয়াল মাফউল, যে করবে, যার সাথে করা হবে, উভয়কে কি করো, হত্যা করো। সুতরাং এই ধরনের পাপাচার অন্যায় কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, যেন আমরা ইমানের সাথে সীমালঙ্ঘনের কাছ থেকে যেন আমরা বিরত থাকতে পারি, যেন আমরা মৃত্যুবরণ করতে পারি ইমানের সাথে, যেন আমরা আমাদের পরিবারে যারা আছে তাদেরকে যেন আমরা সতর্ক করতে পারি। শুধু নিজে বাঁচলে হবে না, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা বাঁচো এবং তোমাদের পরিবারকেও জাহান্নামের আগুন থেকে তোমরা কি করো, রক্ষা করো। সুতরাং আমরা নিজেদের ভিতরে, নিজের পরিবারের ভিতরে, সমাজের ভিতরে যেন আমরা ইসলাম কায়েম করি, যেন আমরা কোরআন সুন্নাহ দ্বারা আমাদের পরিবারকে যেন পরিচালিত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اجعلنا لك ذاكرين لك شاكرين إليك أواهين منيبين. تقبل يا رب توبتنا واغسل حوبتنا وأجب دعواتنا وثبت حجتنا واسلل سقاتنا صدورنا يا أرحم الراحمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اذكروا الله يذكركم واشكروه على نعمه يزدكم ولا ذكر الله أكبر الله يعلم ما تصنعون. قوموا للصلاة.